আজকে আমি আলোচনা করব আপনার কোন লোডের জন্য কোন সাইজের তার ব্যবহার করবেন। তো আজকের বিষয়টি আপনার হাউস ওয়ারিং এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং ইলেকট্রিক্যাল house wiring এর কাজ করতে গেলে আপনাকে এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে, কোন লোডের জন্য কোন সাইজের তার ব্যবহার করতে হবে বা কোথায় কোন তার ব্যবহার করতে হবে। তো এখানে আপনার লাইট ফ্যানের জন্য 1.3 অথবা 1.5 mm স্কোয়ার কেবলটি ব্যবহার করতে হবে। এরপরে বিভিন্ন সুইচ বোর্ড অথবা কম্বাইন্ড যে সকেট বোর্ড রয়েছে বা সকেট বোর্ড রয়েছে, 2 pin, 3 pin, 6 pin যে সকেট বোর্ড রয়েছে, সেখানে সকেট বোর্ড অথবা সুইচ বোর্ড রয়েছে, সেখানে অবশ্যই 2.5 mm স্কোয়ার কেবলটি ব্যবহার করতে হবে। এরপরে বিভিন্ন ব্লেন্ডারের লাইন অথবা ফ্রিজের লাইনের জন্য অথবা আইপিএস এর চার্জার, সেসব কম্বাইন্ড সকেট বোর্ডের জন্য অবশ্যই 2.5 mm স্কোয়ার কেবলটি ব্যবহার করতে হবে। এরপরে গিজারের জন্য অবশ্যই এখানে 4 mm স্কোয়ার কেবলটি ব্যবহার করতে হবে। এখানে চাইলে আপনার 2.5 ব্যবহার করা যেতে পারে, তো আমি মনে করি যে 4 mm স্কোয়ার কেবলটি ব্যবহার করা নিরাপদ। এরপরে এসি এর জন্য এসি 1 টন, 1.5 টন অথবা 2 টন, 1 টন, 1.5 টন অথবা 2 টনের জন্য আপনার 4 mm স্কোয়ার কেবলটি ব্যবহার করতে হবে। তো এই হচ্ছে আপনার একটি বাসাবাড়ির যে লোডগুলো রয়েছে সেই লোডের কোন সাইজের তারগুলো ব্যবহার করবেন। লাইট ফ্যানের জন্য 1.3 অথবা 1.5 RM অথবা mm স্কোয়ার কেবলটি ব্যবহার করবেন। আর সকেট বোর্ড অথবা সুইচ বোর্ড বা বিভিন্ন combine socket board, 3 pin socket board এসবের জন্য আপনার 2.5 mm স্কোয়ার কেবলটি ব্যবহার করবেন। গিজার, এরপরে আপনার মাইক্রোওভেন এসবের ক্ষেত্রে আপনার 4 mm স্কোয়ার কেবলটি ব্যবহার করবেন।
এরপর এসি 1 টন, 1.5 টন, 2 টনের জন্য 4 mm স্কোয়ার কেবলটি ব্যবহার করবেন, তাহলে নিরাপদ। এরপরে রাইস কুকারের সকেট বোর্ড অথবা রাইস কুকারের জন্য আপনারা 2.5 mm স্কোয়ার কেবলটি ব্যবহার করবেন। এখানে আপনার গিজার এবং এখানে আপনার মাইক্রোওভেন গিজার অথবা এসি এর জন্য যে 4 mm স্কোয়ার কেবলটি ব্যবহার করবেন, এটি আপনার কোনো রুম থেকে সংযোগ দেবেন না, এটি সরাসরি আপনার মেইন সুইচ অথবা ডিস্ট্রিবিউশন বক্স সেখান থেকে চলে আসবে বা সেখান থেকে সংযোগ হবে একটি সার্কিট ব্রেকারের মাধ্যমে। সেখানে আপনারা সিঙ্গেল পোল অথবা ডাবল পোল সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারেন। তো পরবর্তীতে আমি দেখিয়ে দিব যে ডি বক্সে কোন লোডের জন্য বা কোন রুমের জন্য এরকম বা কত অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হয় সে সম্পর্কে পরবর্তীতে আমি আলোচনা করব। এছাড়াও পরবর্তীতে আমি আলোচনা করব আপনার মেইন লাইনের জন্য কোন সাইজের তার ব্যবহার করবেন, মিটার থেকে আপনার মেইন সুইচ, মেইন সুইচ থেকে আপনার ডিস্ট্রিবিউশন বক্স। সেখানে এদের লাইট ফ্যানের জন্য এই তারগুলো ব্যবহার করতে পারেন 1.3 বা 1.5 mm স্কোয়ার অথবা আপনার 3.22 অথবা 3.29 এই তারগুলো ব্যবহার করতে পারেন লাইট ফ্যানের জন্য। এরপরে আপনার সকেট বোর্ড বা সুইচ বোর্ড এর জন্য আপনার 3.36 এই তারটি ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।